বাফেলো বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি অ্যাট বাফেলো বা ইউবি, যে নামেই চেনেন না কেন, এটা আমেরিকার নিউ ইয়র্ক স্টেটে অবস্থিত একটি অন্যতম প্রখ্যাত পাবলিক বিশ্ববিদ্যালয়। এখানে বিভিন্ন স্তরের শিক্ষার্থীদের জন্য উচ্চমানের শিক্ষার সুযোগ রয়েছে এবং বিশেষত আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অনেক সুবিধা দেওয়া হয়। এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে ছোট করে বলে রাখি, এটি সানি সিস্টেমের অন্তর্ভুক্ত এবং আমেরিকার অন্যতম শীর্ষস্থানীয় গবেষণা ভিত্তিক পাবলিক বিশ্ববিদ্যালয়। এর তিনটি ক্যাম্পাস রয়েছে, নর্থ ক্যাম্পাস, সাউথ ক্যাম্পাস এবং ডাউনটাউন ক্যাম্পাস। বিদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তি প্রক্রিয়া কিছুটা ভিন্ন হতে পারে। প্রয়োজনীয় কাগজ যা লাগে তা হচ্ছে আবেদনপত্র, আগে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, ইংরেজি ভাষার দক্ষতা যেমন টোফেল, আইএলটিএস ইত্যাদি ইত্যাদি। যেহেতু ইংরেজিতে পড়ানো হয়, বিদেশি শিক্ষার্থীদের জন্য টোফেল বা আইএলটিএস পরীক্ষার নির্দিষ্ট স্কোর প্রয়োজন। ছোট করে বলে রাখি, এখানে বিভিন্ন বিষয়ে পড়ার সুযোগ রয়েছে, ইঞ্জিনিয়ারিং, বিজনেস, বিজ্ঞান, মানবিক ইত্যাদি। এবার আসি টিউশন ফিতে। আমেরিকান নাগরিকদের তুলনায় বিদেশি শিক্ষার্থীদের টিউশন ফি তুলনামূলক বেশি হয়, তবে এটি বিভিন্ন প্রোগ্রাম ও বিভাগের উপর নির্ভর করে। বিদেশি শিক্ষার্থীদের জন্য সুযোগ সুবিধা কেমন সংক্ষেপে বলি। বাফেলো বিশ্ববিদ্যালয় কিছু স্কলারশিপ ও ফিনান্সিয়াল এইড প্রদান করে, তবে এর পরিমাণ সীমিত। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসংস্থান, ইন্টার্নশিপ এবং ক্যারিয়ার কনসালটেশন সেবা প্রদান করে। বিদেশি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন আবাসন সুবিধা রয়েছে, বিশেষত নর্থ ক্যাম্পাসে বেশিরভাগ শিক্ষার্থীরা অবস্থান করে। মনে রাখবেন, বিদেশি শিক্ষার্থীদের আমেরিকা আসার জন্য এফ ওয়ান স্টুডেন্ট ভিসা প্রয়োজন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।